হারিয়ে যাওয়া দিদিকে খুঁজে পাওয়া গেছে, এই যে হারিয়ে গিয়েছিল, হারিয়ে যে কোথায় কোথায় চলে গেছে, সেই সকালে গেছে, এখন পাওয়া গেছে। মানে সংবাদের মাঝখানে খবর দিয়েছি, তারপরে পাওয়া গেছে। সবাই খুঁজে এনে দিয়ে গেল আমাদের কাছে, আমাদের জিনিস আমাদের কাছে দিয়ে গেছে। আমরা খুঁজে পাচ্ছি না কোথায় চলে গেছে। আর ইনি দেখো, ওনাকে খোঁজার চিন্তায় মাথায় ঘোমটা দিয়ে লজ্জায় বসে আছে, কিচ্ছু করার নেই। লজ্জা, এত লজ্জা পেয়েছে, কিছু করার নেই। লজ্জায় এর মাথায় মানে কি কাটা যাচ্ছে, মাথার চুল কাটা যাচ্ছে, তাহলে মাথা হ্যাঁ হ্যাঁ।
আমার লজ্জায় আমার মাথা গলা কাটা, মানুষের তো মাথা কাটা যায়, আমার লজ্জায় গলা কাটা যাচ্ছে।
ও তা আচ্ছা দিদি, আপনাদের এখানে স্টেশনটা কোন দিকে?
স্টেশনটা আপনি চেনেন না?
হ্যাঁ, না, নতুন এসেছি
আপনি পায়ে হেঁটে যাবেন না সাইকেলে যাবেন?
আমি, ওই মানে পায়ে হেঁটেই যাবো, গরিব মানুষ, পয়সা নেই।
যদি পায়ে হেঁটে যান তাহলে গলি দিয়ে যাবেন না বড় রাস্তা দিয়ে যাবেন?
হ্যাঁ, আমি গলি দিয়েই যাবো। কেন বড় রাস্তায় গেলে চাপা খেতে পারি?
গলি না, সেটা না, বড় রাস্তায় গেলে গাড়িতে যেতে পারতেন, গলি দিয়ে গেলে সাইকেলে যাবেন।
হুম হুম। ও
আপনি ঘুর পথে যাবেন না সোজা পথে যাবেন?
দেখছেন তো, দেখছেন, এই তো আপনাদের বলি, আপনারা একদম এর কাছে কিছু জিজ্ঞাসা করবেন না, ঠিকঠাক দিচ্ছে না রাস্তা, দেখেছেন তো?
পাকে যাবে না সোজা পাকে যাবে এটা?
তাহলে কি
ওর পাকটাই মানে উনি চিনতেই পারছে না যে উনি কোথা দিয়ে যাবে।
হ্যাঁ
বলতে হবে তো যে এদিকটা দিয়ে যান কিনা এদিকটা দিয়ে যান, তাহলে না মানুষে যাবে সেই সোজা রাস্তাটা দিয়ে।
হ্যাঁ, বলছে না, বলছে না, বলছে না, কি বলবো, এ মনে হয় চিন্তায় টেনশনের হয়ে গেছে।
বলতে পারছে না উনি। এবার বলে দাও।
কিন্তু এবার আমাদের স্টেশনে গাড়ি চলে এসেছে, স্টেশনে গাড়ি চলে এসেছে। চলো সবাই, স্টেশনে গাড়ি চলে এসেছে, এবার ট্রেন ধরবো আমরা। চলো, এরোপ্লেন চলে এসছে, এরোপ্লেন চলে এসছে, হেলিকপ্টার দাদা, হেলিকপ্টার দিয়ে বাস স্ট্যান্ডের।
হারিয়ে গেছিলাম আমি, তাই জন্য খুঁজে খুঁজে আমার নিয়ে এসেছে।
ও কোন দিকে বসবো? এদিকে বসারো। বাবা, এতক্ষণ পরে আমাদের ট্রেনটা এসছে স্টেশনে, তাই এখন চাপতে পারলাম। দেখো এই যে আমাদের সব প্যাসেঞ্জাররা বসুন,
আপনি কি সোজা রাস্তায় গেছেন না ঘুর পথে গেছেন?
দেখছেন, বুঝতে পারছেন তো? কিছু ঠিকঠাক বলতে পারছে না। মানে আমি এখন ভাবছি যে কোন ডাক্তার দেখালে ঠিক হবে, কোথা দিয়ে কি বলছে বুঝতে পারছে না।
হ্যাঁ হয়েছে।
এবার আপনার কি অসুবিধা?
দেখে আরে আমার কোনো অসুবিধা নেই, আপনি স্টেশনে যেতে চেয়েছেন তাই আমি রাস্তাটা বলছি, আপনি কিভাবে গেলে খুশি হন তা আমাকে দেখছেন কি উল্টো পাল্টা বলছে।
হ্যাঁ
আপনার খুশিটাও তো আমার দেখতে হবে, কিভাবে গেলে আপনি খুশি হবেন।
হ্যাঁ,
তাই আমি সবটাই আপনাকে সবটাই ভাঙিয়ে বলছি। হ্যাঁ
ভাঙা ডিমগুলো দিয়েছে আমাকে।
ও ওকে আবার ভাঙা ডিম দিয়েছে।
হ্যাঁ, ভাঙা দিয়েছে, তোমাকে ভাঙা দিয়েছে, আপনার কাঁচা দিয়েছে।
তা ভাঙা ডিম, আমরা কাঁচা ডিম নিয়েছি আজকে, ভাঙা ডিম নিয়েছি।
এই কটা ডিম দিয়েছে? একটা।
একটাই ভাঙা, একটুখানি ছাল বাকলা।
দুদিন ছুটি আছে। Hello guys, tata bye. অন্ধকারে দেখা যাচ্ছে না।